4, 3, 2, 1.
আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন চট্টগ্রাম সিটি গেট থেকে বের হচ্ছি, আর বুঝতেই পারতেছেন একটা ট্যুরে যাচ্ছি। আজকে হচ্ছে কুমিল্লা যাচ্ছি, আর আমাদের কালকে বাইকারদের ক্যাম্পিং হচ্ছে কুমিল্লাতে, লালমাইয়ের ওখানে ক্যাম্পিং হবে। আমার বাসা চিটাগং এবং আমার থেকে কাছে। আর অ্যাজ you can see আমি এখন চট্টগ্রাম থেকে বের হয়ে কুমিল্লার দিকে আগাচ্ছি আর কি আস্তে আস্তে। রাস্তায় বেশ জ্যাম।
Few moments later.
আলহামদুলিল্লাহ অনেকক্ষণ জ্যাম ঠেলার পর এখন একটু ফ্রি রোড পাইলাম।
The next day.
আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আমরা Bikers Mega Fest ক্যাম্পিংয়ের খুব কাছাকাছি 2025। আজকে ভয়ঙ্কর ঠান্ডা, ভয়ঙ্কর ঠান্ডা, বললে বিশ্বাস করবেন না, অলমোস্ট 12টা বাজে, কিন্তু আশেপাশের ইয়া দেখলে মনে হয় ভোর 7টা 8টা বাজে। যেহেতু আমার বাড়ি কুমিল্লা, আমি এখানেতেই ছিলাম রাতের বেলা। এত ঠান্ডা পড়ছে যে ঘুম থেকে উঠতে ইচ্ছে করতেছে না। এই সে লালমাই লেকল্যান্ড, দুই তিনবার আশেপাশের এলাকায় ঘুরছি। এ হচ্ছে আমাদের ক্যাম্পিং সাইট। আমি সকালে এসে আলহামদুলিল্লাহ ওই কর্নারের দিকে একটা কোনো একটা ভালো জায়গা পাইছি আলহামদুলিল্লাহ। মোটামুটি এখন পর্যন্ত শীতের কোনো ইয়া নেই, সকালবেলা প্রচণ্ড শীত ছিল, আলহামদুলিল্লাহ এখন খুব ওয়েদার ভালো। তো একটু ঘোরাঘুরি করব, এখন হচ্ছে বাইকারদের সাথে জয়েন করে ফেলবো।
করেন, আসেন, এখানে 10টা ফেলাবেন, একটা হেলমেট নিয়ে যাবেন। এখন 5টা উইন বেকার।
আমি এখন আছি হচ্ছে আপনার মেইন স্টেজের সামনে। রাতে ইনশাল্লাহ এখানে প্রোগ্রাম হবে। আর আশেপাশে সব বাইকের কমিউনিটির স্টলগুলা করা, এগুলোতে হচ্ছে ওনাদের প্রমোশন চলতেছে। সো ঘুরতে থাকি।
ভালো অ্যাডভেঞ্চার হচ্ছে। মসজিদে যাওয়ার রাস্তা হচ্ছে অ্যাডভেঞ্চারাস। আর ওই যে নিচে মসজিদ, ওই দেখেন নামাজ পড়তে মানুষ পাহাড় থেকে নামতেছে।
আগে তুমি বাঁচো, তারপর তোমার পরিবারকে বাঁচাও।
এই হচ্ছে লাঞ্চের লাইন,
One eternity later.
এ হচ্ছে অফরোড ট্র্যাক, এখান থেকে শুরু। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ট্র্যাক, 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 তারপর ওই গিয়ে ট্র্যাক, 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 তারপর এই সব ঘুরে এখানে এসে ফিনিশ। রেডি? তারপর তো রেস্ট নিতেছি, rest.
12 seconds later.
মানে অনেকে বলে অনেক সময় যে তুমি পাহাড়ে গেছো, তুমি পাহাড়ে উঠেছো, বাংলাদেশ থেকে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছো, এতে আমাদের লাভ কি?
আপনারা যদি এই তমাল ভাইয়ের পাশে দাঁড়ান, সাথে বিডিএস ক্লাবকেও আমরা সাথে পাবেন এবং বাইক ভিডিও সাথে থাকবে।
ভয়ঙ্কর ঠান্ডা, ভয়ঙ্কর ঠান্ডা, দেখতে পারতেছেন রাতের বেলা রাইড করতেছি। এখন বাজে হচ্ছে রাতের 10টা। পরিস্থিতি হাতের বাহিরে দেখে আমি আর রনি ভাই ক্যাম্প সাইট ছেড়ে ভয়ঙ্কর ঠান্ডায় তাঁবুর মধ্যে থাকা কোনোভাবে পসিবল না, বুদ্ধি করে কুমিল্লা সিটিতে ব্যাক করতেছি।
The next day.
আলহামদুলিল্লাহ, মেগা ফেস্টের পরের দিন চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।
4, 3, 2, 1.